কর্মসূচির মূল কারণ হলো, আমরা জানি যে দুই হাজার একুশ সালে রাতারাতি রাত তিনটার সময় রেজাল্ট প্রকাশের মাধ্যমে অবৈধভাবে ক্রাফট ইনস্ট্রাক্টরকে নিয়োগ দেওয়া হয় পলিটেকনিক ইনস্টিটিউটগুলো। এবং এখানে আমি বলে রাখি যে তারা নন টেকনিক্যাল সাবজেক্ট থেকে আসছে, মানে তারা ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি ডিপার্টমেন্ট থেকে এসে একজন স্টুডেন্ট কিভাবে একটা টেকনিক্যাল সেক্টরে ক্রাফট ইনস্ট্রাক্টর হয়, সে কীভাবে, তারা তো আমাদেরকে কোনো প্র্যাকটিক্যাল শেখাতে পারেই না। এবং তারা এখন চাচ্ছে যে তাদের তেরোতম গ্রেড থেকে তারা উন্নতি হয় দশম গ্রেডে জুনিয়র ইনস্ট্রাক্টর হওয়ার জন্য। এই জুনিয়র ইনস্ট্রাক্টর শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বরাদ্দ ছিল এবং আমরা চাচ্ছি এই বরাদ্দটা শুধু আমাদের জন্যই থাক। গতকাল দেখা যাচ্ছে হাইকোর্টে তারা রিট করছিল এবং এর মাধ্যমে তিরিশ পার্সেন্ট তাদেরকে প্রমোশন দিয়েছে এবং এই প্রমোশন বাতিলের জন্য আমরা আমাদের পরীক্ষা এবং ক্লাস বর্জন করছি এবং আজকের এই আন্দোলন কর্মসূচির আমরা ডাক দিছি। আমরা চাচ্ছি টেকনিক্যাল সেক্টরে শুধুমাত্র টেকনিক্যাল পার্সন থাক, নন টেকনিক্যাল পার্সন যেন না থাকে। কারণ কারিগরি সেক্টরে একজন জেনারেল পড়ুয়া স্টুডেন্ট এসে কী উন্নতি করবে, এটা আমার প্রশ্ন আমাদের যারা সচিবালয়ে যারা আছে তাদের কাছে, কি শিখাবে আমাদেরকে? এই জন্য আমরা আজকে এখানে আন্দোলন ডাক দিছি এবং পরীক্ষা ও ক্লাস বর্জন করছি।
হয়েছে ক্রাফটের তিরিশ পার্সেন্ট পদোন্নতি, যে জায়গাটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের, এই জায়গাটা তাদেরকে কেন পদোন্নতি দেওয়া হলো আমরা তার জবাব চাই। আমরা আমাদের অধিকার আদায় সর্বক্ষণ রাজপথে আছি, আমরা আছি কিনা? আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি। এটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অস্তিত্বের প্রশ্ন। এটা এখানে যদি এখানে আমরা কোনোভাবেই ছাড় দিব না। এখানে যদি আজকে আমরা হেরে যাই তাহলে হেরে যাবে ডিপ্লোমা প্রকৌশলী ইঞ্জিনিয়ারগণ, হেরে যাবে সকল পলিটেকনিক শিক্ষার্থী।
যতদিন না
আপনারা সবাই আছেন তো রাজপথে?
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে অটল থাকবো।
আমরা আমরা আছি, থাকবো।
আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি। আমরা অবিলম্বে এই আদালতের রিট প্রত্যাহারের অভিযোগ জানাচ্ছি। আপনারা সবাই কি বলেন?
চাকরিটা না পায়, তারা তো দশম গ্রেডের চাকরিটা ডিজার্ভ করে না, তারা পনেরো গ্রেডের চাকরি ডিজার্ভ করে। তারা যদি আমাদের কারিগরি শিক্ষায় এসে দশম গ্রেডের চাকরি করে, তাহলে আমরা কারিগরি শিক্ষা, আমরা ডিপ্লোমা স্টুডেন্টরা কি করব। আমরা চাই তারা তাদের এই অবৈধ দাবিটাকে প্রত্যাহার করে নেক এবং তারা যে মামলাটা করেছিল সেটা যেন তারা তুলে নেয় এবং ক্ষমা প্রার্থী যেন হয়। আর এই জন্য আমাদের এই দাবিটা আজকের, যে তারা যেন আমাদের দশম গ্রেডের চাকরির মধ্যে বা দশম গ্রেডের জবের মধ্যে যেন তারা না আসে। তারা নন টেকের টিচার, ইভেন যারা নন টেকের টিচারের মধ্যে আসছে তাদের নামটা ক্রাফট ইনস্ট্রাক্টর বাদ দিয়ে যেন তাদের নামটা ল্যাব ইনস্ট্রাক্টর দেওয়া হয়, কারণ তারা তো ল্যাবের কাজের জন্য প্রযোজ্য, তারা তো আমাদেরকে শিক্ষা দিতে পারবে না সেভাবে, কারণ আমরা টেকনিক্যাল ইস্যুতে পড়াশোনা করি। তারা কি আমাদের টেকনিক্যাল পড়াশোনাগুলো জানবে? যেমন আমাদের ডিপার্টমেন্টের সাবজেক্ট, আমি যেমন সিভিল ডিপার্টমেন্টে সিভিল ডিপার্টমেন্টের সাবজেক্ট যেগুলো সেগুলো তো হবে।
আমাদের জব সেক্টরে ওরা জব করতেছে, পরে আমরা হচ্ছে ওখানে চান্স পাচ্ছি না, এতে আমাদের ক্ষতি না একটা। এজন্য আমরা ওসব মানি না। ক্রাফট ইনস্ট্রাক্টর অবৈধভাবে প্রমোশন চলবে না, মানি না, মানবো না এগুলো আমরা।